নবী তেলাওয়াত করে রাত্র যত গভীর হয় মুহাম্মদের তেলাওয়াতের মধ্যে মজা আরো বেড়ে যায়। হে মুসলমান, নবী তেলাওয়াত করে যাদের কানের মধ্যে নবীজির তেলাওয়াতের আওয়াজ পৌঁছে যায়, নিজেকে তো আর ধরে রাখা যায় না। মানুষ তেলাওয়াত শুনে আর মুহাম্মদের তেলাওয়াত করতে গিয়ে বেশি আসে, মানুষ তালাশ করে মুহাম্মদের তেলাওয়াত শুনে শুনে মুহাম্মদ যেখানে দাঁড়াইয়া তেলাওয়াত করে, মুহাম্মদ দাঁড়াইয়া তেলাওয়াত করে, নবী দাঁড়াইয়া তেলাওয়াত করে, সমস্ত মানুষগুলো নবীর প্রান্তরে বসে যায়। নবীজি তেলাওয়াত করে, সমস্ত মানুষগুলো পাগলের মতো তেলাওয়াত শুনে। এক পর্যায়ে নবীজির কণ্ঠের তেলাওয়াত বন্ধ করে দেয়। মানুষগুলো চিৎকার মেরে বলে, কে তুমি? তোমাকে চিনতে পারি নাই, অতএব তুমি তোমার তেলাওয়াত বন্ধ করিও না, কারণ তোমার তেলাওয়াতের মধ্যে এত মজা, এত মজা, দুনিয়ার মধ্যে এমন স্বাদ কোন বস্তুর মধ্যে পাই না। এতদিন পর্যন্ত মুহাম্মদকে আমরা আল আমিন বলেছি, এতদিন পর্যন্ত মুহাম্মদকে আমরা সত্যবাদী বলেছি, মুহাম্মদকে ক্ষতি করবে দুনিয়ার জমিনে এমন কেউ সাহস পায় না। এতদিন পর্যন্ত এত মুহাব্বত করলাম, কিন্তু আজকে মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে, এখন থেকে মুহাম্মদকে আর আদর যত্ন করা যাবে না। কি করা যায়? বলে মুহাম্মদের চাচা আবু তালেব এখনো জমিনের মধ্যে বেঁচে আছেন। আবু তালেব বেঁচে থাকতে আবু তালেবের কাছে বিচার দেওয়ার পর আবু তালেব এবার মুহাম্মদকে আহ্বান করে, হে মুহাম্মদ, এই জমিনের মধ্যে তোমার বাবাও নাই, মাও নাই, এই জমিনের মধ্যে তোমার আপন বলতে কেউ নাই। আমি আবু তালেব যতদিন পর্যন্ত বেঁচে থাকবো তোমার কোনো ক্ষতি করতে পারবে না। ও মুহাম্মদ, কাফেরের দল আমার কাছে তোমার ব্যাপারে নালিশ করেছে, তুমি তোমার ধর্মের দাওয়াত দাও, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই, কোরআনের পক্ষে কথা বলবা, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই, তবে চোখ কান খোলা রেখে তুমি তোমার ধর্মের কাজ করো, যাতে কাফেরের দল তোমার কোনো ক্ষতি করতে না পারে। হে মুসলমান ইমানদার, নবীজিকে যখন আবু তালেব বললেন, পয়গম্বর চোখ মোবারক দিয়ে কান্না করে ঝরঝর করে পানি জমিনের মধ্যে ছেড়ে দেয়। আবু তালেব নবীর দিকে তাকায়, নবীর দিকে তাকায় দেখে মুহাম্মদ কান্না করে। আবু তালেব জিজ্ঞেস করে, ভাতিজা মুহাম্মদ, তোমাকে আমি তাদের ব্যাপারে বললাম, কান্না করার জন্য তো বলি নাই। নবী ডাক দিয়া বলেন, আবু তালেব, ও প্রাণের চাচা আমার, এতদিন পর্যন্ত বাইতুল্লাহর মধ্যে আপনারা সবাই আমাকে মহাব্বত করেছেন, আদর করেছেন, যত্ন করেছেন। ও প্রাণের চাচা, আমি জানি আমার বাবা নাই, মা নাই, আমার আপন বলতে কেউ নাই। এই মক্কার মধ্যে আপনি চাচা ছাড়া আমার আপন বলতে কেউ নাই। কিন্তু চাচা, আল্লাহ তাআলা আমাকে জমিনের মধ্যে পয়গম্বর নির্বাচিত করেছেন। এই জমিনের মধ্যে আল্লাহ তার তাওহীদের দাওয়াতের জন্য আমি মুহাম্মদকে নির্বাচিত করেছেন। ও চাচা, আপনি কাফেরদেরকে জানায় দেন, তারা যদি আমার এক হাতে সূর্য এনে দেয় আর এক হাতে চন্দ্র এনে দেয়, তবু আল্লাহর কোরআনের বিপক্ষে আমি চলতে পারবো না। হ্যাঁ মুসলমান ইমানদার, নবী কি কোরআনের বিপক্ষে চলে যাবেন বলছেন? এ মুসলমান, নবী দাওয়াত বন্ধ করে দিবেন। কথা কয় না, আমার কথা বুঝেন নাই। কাফেররা যখন আবু তালেবের কাছে বিচার দিয়েছে মুহাম্মদকে সামলাও, যখন মুহাম্মদকে বোঝানো হলো, মুহাম্মদ কি কোরআনের বিরুদ্ধে চলে গেছে, কোরআনের দাওয়াত বন্ধ করে দিছে। আওয়াজ দিয়ে বলেন, কোরআনের দাওয়াত বন্ধ করে দিছে। নবী যদি কোরআনের দাওয়াত বন্ধ করে না পারেন, আজকে দেড় হাজার বছর পরে আমি নবীর উম্মত হয়ে, আপনি নবীর উম্মত হয়ে ওই কালামের দাওয়াতের বিরুদ্ধে যাওয়ার কোন সুযোগ আছে? কথা কয় না, কোন সুযোগ আছে? আরো জোরে বলেন, কোন সুযোগ আছে? মুসলমান ইমানদার, নবী বন্ধ করেন নাই, নবী দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন। আস্তে আস্তে করে মুসলমান বাড়া শুরু হয়। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের লিডারদের মধ্য থেকে কিছু লিডারকে আল্লাহ মুসলমান বানায় দিয়েছেন। হে মুসলমান, আরবের মহাগোত্র থেকে কিছু লিডারকে আল্লাহ নির্বাচিত করে দিয়েছেন। তোর মধ্যে একজন লিডারের নাম আসআদ বিন জুররা। আসআদ বিন জুররা নবীজির প্রান্তরে আয়েশা বসে, নবীজি কণ্ঠে তিলাওয়াত করে, নবীজি যেই মাত্র তিলাওয়াত করে সমস্ত মানুষগুলো পাগল হয়ে যায়। আসআদ বিন জুররা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে আহ্বান করে, ও নবীর চাচা আব্বাস, তোমার ভাতিজা মুহাম্মদ যেই তিলাওয়াত করে, তোমার ভাতিজা মুহাম্মদ যেই কণ্ঠে আবৃত্তি করে, আমি আসআদ বিন জুররা তোমার ভাতিজার কণ্ঠের তিলাওয়াতের প্রেমে পড়ে গিয়েছি। আমি তোমার ভাতিজার হাতে হাত রেখে আমি মুসলমান হয়ে গিয়েছি। আমি মুসলমান হওয়ার কারণে আমার সন্তান আমাকে দেখতে পারে না, আমার বিবি আমাকে দেখতে পারে না, আমার মা বাবা আমাকে দেখতে পারে না। হে আব্বাস, তারপরেও আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই, আমার মনের মধ্যে কোনো পেরেশান নাই, কারণ মুহাম্মদের কণ্ঠের তিলাওয়াতের মধ্যে এত মজা, এত মজা, যেই স্বাদ দুনিয়ার কোনো আবৃত্তির মধ্যে পাওয়া যায় না।
আমি মুসলমান হয়েছি, কালিমা পড়েছি, আমি সন্তানের চিন্তা করি নাই, বাবা মার চিন্তা করি নাই, কারো চিন্তা করি নাই, মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ মুসলমান, ইমানের চাইতে দামি কোন বস্তু আমার আপনার আছে? ইমানের চাইতে দামি কোন বস্তু আমার আপনার আছে? নাজাত পাইতে গেলে ইমানের দরকার আছে না নাই? ইমান যদি থাকে দুনিয়ার সবাই যদি আমার বিরুদ্ধে চলে যায় কোনো সমস্যা আছে? নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের ধুলোই জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমায় নাগাল কবু পাবে না হৃদয়ে, সব হারালেও ভয় করি না নিঃস্ব হবার ভয়, আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ, আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ঈমান নিয়ে মরতে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, ঈমান নিয়ে মরতে চাই কি চাই না? হে মুসলমান, নবীজি দাওয়াত বন্ধ করে নাই, দাওয়াত দিতে লাগলেন। আল্লাহ তাআলা কাফেরদের মধ্য থেকে কিছু লিডারকে দাঁড় করায় দিলেন। ইতিমধ্যে হজের মৌসুম চলে আসছে। হে মুসলমান, জবাব দেন, হজ করার জন্য কি শুধু বাইতুল্লাহর মানুষ হজ করে নাকি দুনিয়ার সকল মানুষ? এ হজ করার জন্য শুধু সৌদি আরবের মানুষ হজ করে নাকি পুরো দুনিয়ার মানুষ হজ করতে যায়? হে মুসলমান, দুনিয়ার মানুষ যদি হজ করতে যায়, নবী নতুন নবী হইছেন, কোরআনের দাওয়াত দেয়, এমনিতেই কাফেরদের মাথা গরম। এই পর্যায়ে যদি আমরা সিদ্ধান্ত করে মুহাম্মদের তিলাওয়াত বন্ধ করতে না পারি, তাহলে মুহাম্মদের এই তিলাওয়াতের নূর শুধু বাইতুল্লাহর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পুরো দুনিয়ার মধ্যে আল্লাহ ছড়ায়া দিবেন। হ্যাঁ মুসলমান ইমানদার, কি করা যায়? সমস্ত কাফেরদের মধ্যে পরামর্শ বসছে, দারুন নাদওয়ার মধ্যে সমস্ত লিডাররা আলোচনার মধ্যে বসছে, কোরআনের আলো বন্ধ করে দিতে হবে, কোরআনের নূর বন্ধ করে দিতে হবে। মুসলমান ইমানদার, সংক্ষেপে বলি, সমস্ত কাফেররা যখন দারুন নাদওয়ার মধ্যে বৈঠকে বসে, দারুন নাদওয়ার মধ্যে বসার পর মজলিসের মধ্যে একজন সভাপতির দরকার আছে না নাই? এ মুসলমান, আমরা যদি একটা পরামর্শ করি, একজন লিডার সভাপতির দরকার আছে না নাই? একজনকে সভাপতি দেওয়া হবে, কাকে দিবেন? বলে তাদের মধ্যে প্রবীণ নেতা যিনি, হে মুসলমান, ওয়ালিদ বিন মুগীরা সমস্ত মজলিসের মধ্যে সভাপতি বানাইয়া সভার কাজ আরম্ভ করা হয়েছে। সভাপতি আবার দাঁড়াইয়া বলে, মাননীয় সদস্যগণ, মুহাম্মদ যেইভাবে তেলাওয়াত শুরু করেছে, মুহাম্মদ যেইভাবে তার কণ্ঠে আবৃত্তি করে, মুহাম্মদ যেইভাবে তার কণ্ঠের আওয়াজ দুনিয়ার মানুষের কাছে পৌঁছায়া দিচ্ছে, কিছুদিন চলে গেলে আমাদের হাত থেকে নেতৃত্ব চলে যাবে, আমাদের হাত থেকে ক্ষমতা চলে যাবে। ক্ষমতা যাওয়ার পূর্বে মুহাম্মদকে থামানো লাগবে। কি করা যায়? বলে, মুহাম্মদের ব্যাপারে তোমরা এমন একটা নাম দিবা, মুহাম্মদকে এমন একটা নাম তোমরা উপস্থাপন করবা, বলে যেই নাম ডাকলে সকলে এই নামের উপর ভিত্তি করে মুহাম্মদের আশিক কেউ হবে না। মুসলমান ষড়যন্ত্র করে কোরআনের আলো বন্ধ করতে পারবে? এ কথা কয় না, ষড়যন্ত্র করে কোরআনের আলো বন্ধ করতে পারবে? সমস্ত মানুষ বসছে। বসার পরে ওয়ালিদ বিন মুগীরা ডাক দিয়ে বলেন, মুহাম্মদকে এমন একটা নাম দাও যেই নামে আমরা মুহাম্মদকে আহ্বান করব, সবার কাছে পৌঁছে দিব মুহাম্মদ কবি, সবার কাছে পৌঁছে দিব মুহাম্মদ গণক, মুহাম্মদ অমুক তমুক পৌঁছে দিব, তাহলে মুহাম্মদের তেলাওয়াত আর কেউ শুনবে না। ষড়যন্ত্রের শুরু থেকে শেষ পর্যন্ত যত কঠিনতম কঠিন ষড়যন্ত্র আছে, সমস্ত ষড়যন্ত্র একত্র করে বৈঠকে বসছে। হঠাৎ করে একজন দাঁড়ায় বলে, মাননীয় স্পিকার, মাননীয় সভাপতি, আজকে থেকে মুহাম্মদকে আমরা কবি বলে ডাকবো। বলে কেন কবি বলে ডাকবো? বলে এই জন্য মুহাম্মদকে কবি বলে ডাকবো। বলে দুনিয়ার জমিনে মুহাম্মদ যেটা আবৃত্তি করে এটা কবি ছাড়া আর কিছুই হইতে পারে না। ওয়ালিদ বিন মুগীরা বড় বিচক্ষণ মানুষ। ওয়ালিদ বিন মুগীরা ডাক দিয়া বলেন, দুনিয়ার জমিনে আমি বহু কবি দেখেছি, তাদের আবৃত্তি দেখেছি, কিন্তু মুহাম্মদ যেই তিলাওয়াত করে, মুহাম্মদের কণ্ঠের যেই কবিতা বলে তোমরা চালায়া দিতে চাও, আল্লাহর কসম, আল্লাহর কসম, মুহাম্মদের কণ্ঠের কবিতা বলে চালানোর কোনো সুযোগ নাই। হ্যাঁ মুসলমান ইমানদার, ঠিক আছে, কবি বলবো না, কি বলা যায়? আরেকজন দাঁড়ায় গেছে, মাননীয় সভাপতি, মুহাম্মদকে আমরা কবি বলে ডাকবো না, মুহাম্মদকে আমরা গণক বলে ডাকবো। ওয়ালিদ বিন মুগীরা ডাক দিয়া বলেন, মুহাম্মদকে গণক বলে লাভ নাই। কেন? বলে দুনিয়ার জমিনে বহু গণক দেখেছি, তাদের গণনার সঙ্গে মুহাম্মদের গণনার কোনো মিল নাই। মুহাম্মদ যে তিলাওয়াত করে এইটা কোনো কবির কবিতাও হইতে পারে না, এইটা কোনো গণকের গণনাও হইতে পারে না। অতএব মুহাম্মদকে আরেকটা ভিন্ন নাম দেওয়া লাগবে। মুসলমান ইমানদার, এক পর্যায়ে সমস্ত সদস্যরা ডাক দিয়া বলেন, মাননীয় সভাপতি, আমরা মুহাম্মদকে কবিও বলে ডাকবো না, গণকও বলে ডাকবো না, মুহাম্মদকে কি বলে ডাকবো? আপনি আজকে সমাধান দিবেন, আপনি যেই সমাধান দিবেন আপনার কথা অনুযায়ী মুহাম্মদের নাম নামকরণ করে নিব।
সমস্ত মানুষ বসে আছে। ওয়ালিদ বিন মুগীরা ডাক দিয়ে বলেন, কবিও বলবো না, গণনাও বলবো না, আমরা মুহাম্মদকে জাদুঘর বলে ডাকবো। নাউজুবিল্লাহ বলেন। আরে নাউজুবিল্লাহ আস্তে কইবেন না জোরে কইবেন? আরো চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদকে আমরা জাদুঘর বলে ডাকবো, তবে সাধারণ জাদুঘরের মতো জাদুঘর বলবো না, মানুষকে বলবো যে মুহাম্মদ জাদুঘর। কিন্তু হ্যাঁ, মুহাম্মদের জাদু সামান্য জাদুঘরের মতন না, মুহাম্মদের জাদুর পরিমাণ এমন যে মুহাম্মদের ভক্ত হইবা, কোরআনের ভক্ত হইবা, তা তার বিবির সাথে সম্পর্ক থাকবে না, সন্তান বাবার সাথে মিল থাকবে না, বাবা মায়ের সাথে মিল থাকবে না। অতএব সবার সাথে যদি মুহাব্বত রাখতে চাও, মুহাম্মদ থেকে দূরে সরে যেতে হবে। আস্তে কোন, আরে আরেকটু আস্তে কোন না। তাহলে মুহাম্মদকে তারা জাদুঘর বলে ডাকবে সিদ্ধান্ত করেছে। বলেন তো দেখি, মুহাম্মদকে জাদুঘর বলে ডাকলে কোরআনের নূর বন্ধ হয়ে যাবে, কোরআনের আলো বন্ধ হয়ে যাবে। মুসলমান সবাই সভাপতির ক্রমে সবাইকে জানায় দিছে মুহাম্মদকে জাদুঘর বলবে। এখন কিভাবে বলবে? হজ করার জন্য বাইতুল্লাহর মধ্যে যত গেট আছে, গেট দিয়ে প্রবেশ করবে, সমস্ত গেটের মধ্যে কাফেররা নির্ধারিত মানুষ দাঁড় করায় রাখছে। দুনিয়ার মানুষ হজ করার জন্য বাইতুল্লাহ প্রবেশ করবে, গেটের মধ্যে কাফেররা দাঁড়ানো আছে। সমস্ত কাফেররা মানুষদের কানে কানে পৌঁছায় দেয়, হজ করতে আসছো কোনো বাধা নাই, আল্লাহর ঘর তোয়াফ করবা কোনো বাধা নাই, আল্লাহর ঘরের মধ্যে চতুর্দিকে তুমি ঘুরবা কোনো বাধা নাই, বাইতুল্লাহর আশপাশে যা করণীয় সব করবা কোনো বাধা নাই। তবে একটা সিক্রেট বিষয়, এই বাইতুল্লাহর মধ্যে মুহাম্মদ নামে একজন ব্যক্তি আছে। ওই মুহাম্মদ একটা কণ্ঠে তিলাওয়াত করে, ওই তিলাওয়াতের ধরনটা এমন, এই তিলাওয়াত যেই শুনে সেই মুহাম্মদের ভক্ত হয়ে যায়। সবাই ভক্ত হয়, কিন্তু ক্ষতির কোনো কারণটা জানে না। ক্ষতির কারণটা কি? বলে মুহাম্মদ বাস্তবে একটা জাদুঘর। মুহাম্মদ তিলাওয়াত করবে, তুমি যদি মুহাম্মদের পার্শ্ববর্তী জায়গার মধ্যে বসে যাও তাহলে মুহাম্মদের আশিক হয়ে যাইবা, মুহাম্মদের ভক্ত হয়ে যাইবা। মুহাম্মদের দলভুক্ত হয়ে গেলে তুমি তোমার পরিবারের মধ্যে বিশৃঙ্খলা লেগে যাবে, তোমার সন্তান তোমার কথা শুনবে না, তোমার বিবি তোমার কথা শুনবে না। কি করা লাগবে? বলে মুহাম্মদ থেকে দূরে থাকা লাগবে। সমস্ত গেটের মধ্যে কাফের বেঈমানের দল মানুষের কান পড়া দিয়ে দিয়ে বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করায়। মুসলমান ইমানদার সমস্ত হাজী সাহেবরা বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করে, সমস্ত হজ করনেওয়ালারা বাইতুল্লাহর মধ্যে তোয়াফ করে, দিনভর তোয়াফ করে, রাত তোয়াফ করে রাত্রেবেলা নবীজি তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায়। নবীজি নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহ যে কালাম নবীর উপর নাযিল করেছেন ওই কালামের তিলাওয়াত শুরু করে দেয়। নবী তেলাওয়াত করে, রাত্র যত গভীর হয় মুহাম্মদের তেলাওয়াতের মধ্যে মজা আরো বেড়ে যায়। হে মুসলমান, নবী তিলাওয়াত করে যাদের কানের মধ্যে নবীজির তেলাওয়াতের আওয়াজ পৌঁছে যায়, নিজেকে তো আর ধরে রাখা যায় না। মানুষ তেলাওয়াত শুনে আর মুহাম্মদের তেলাওয়াত করতে গিয়ে বেশি আসে, মানুষ তালাশ করে। মুহাম্মদের তেলাওয়াত শুনে শুনে মুহাম্মদ যেখানে দাঁড়াইয়া তিলাওয়াত করে, মুহাম্মদ দাঁড়ায়া তিলাওয়াত করে, নবী দাঁড়ায়া তিলাওয়াত করে, সমস্ত মানুষগুলো নবীর প্রান্তরে বসে যায়। নবীজি তেলাওয়াত করে, সমস্ত মানুষগুলো পাগলের মতো তেলাওয়াত শুনে। এক পর্যায়ে নবীজির কণ্ঠের তিলাওয়াত বন্ধ করে দেয়। মানুষগুলো চিৎকার মেরে বলে, কে তুমি? তোমাকে চিনতে পারি নাই, অতএব তুমি তোমার তিলাওয়াত বন্ধ করিও না, কারণ তোমার তিলাওয়াতের মধ্যে এত মজা, এত মজা, দুনিয়ার মধ্যে এমন স্বাদ কোন বস্তুর মধ্যে পাই না। এ মুসলমান ইমানদার, নবীজির তেলাওয়াত শুনতে বারণ করেছে, বলেন তো দেখি, এত বারণ করার পরেও নবীজির তেলাওয়াত থেকে সমস্ত মানুষদেরকে দূরে সরাইতে পারছে। এ কথা কয় না, দূরে সরাইতে পারছে। আজকে যারা বলো আগুন দিয়ে কোরআনটা আমরা নিভায়া দিব, আজকে যারা বলো কোরআনের প্রতিষ্ঠান বন্ধ করে কোরআনের নূর বন্ধ করে দিব, আজকে যারা বলো কোরআনের হাফেজদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে কোরআনের নূর বন্ধ করে দিব, বলেন তো দেখি তারা পারবে? বাইতুল্লাহর মধ্যে কোরআনের সূচনা লগ্নে যদি সমস্ত মানুষদেরকে বাইতুল্লাহর অলিগলির মধ্যে রেখেও কোরআনের দাওয়াত বন্ধ করতে না পেরে আজকে দেড় হাজার বছর পুরো জমিনের ইঞ্চি ইঞ্চি মাটির মধ্যে কোরআনের হাফেজ তৈরি হয়েছে, আজ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। দেড় হাজার বছর আগে বন্ধ করতে পারে নাই, আজও পারবে না, কিয়ামত পর্যন্তও বন্ধ করতে পারবে না। এই কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবে? পৃথিবীর জমিনে তালাশ করো, উল্লেখযোগ্য যদি মানুষ হতে চাও কোরআনের সোহবত দরকার আছে না নাই? মানুষের যত মানুষ হয়ে যদি বাঁচতে চাও কোরআনের আলোর দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আমি কোরআন তিলাওয়াত করলাম, আপনি কোরআন শুনলেন, আমি কোরআনের দাওয়াত দিলাম, আপনি কোরআনের দাওয়াত গ্রহণ করেছেন, বলেন তো দেখি ফায়দা আছে না নাই?
এমন ফায়দা দুনিয়ার জমিনে অন্য কোন মজলিসের মধ্যে আছে? এ কথা কয় না, কোরআনের মজলিসে যেই ফায়দা, এই ফায়দা অন্য কোন মজলিসের মধ্যে আছে? কথা কয় না, এই ফায়দা কি শুধু দুনিয়ার মধ্যে, আখিরাতের মধ্যে নাই? এই ফায়দা কি শুধু দুনিয়ার মধ্যে, আখিরাতের মধ্যে নাই? বলে আখিরাতের মধ্যে ফায়দা কি? বলে কোরআনের হাফিজদেরকে তো আল্লাহ পুরস্কার দিবেন। এখন হাফিজরা শুধু পুরস্কার পাবে, যেই মায়ের গর্ভে সন্তান ধারণ করেছিল ওই মা বাবা কি পুরস্কার পাবে কি পাবে না? কথা কয় না, ওই বাবা মা পুরস্কার পাবে কি পাবে না? কেমন পুরস্কার দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে সমস্ত মানুষদেরকে একত্র করবেন, সমস্ত মানুষদেরকে একত্র করে হাফিজদেরকে পুরস্কার দিবেন, বাবা মাকে আহ্বান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হাফিজে কোরআনদের বাবা মাকে আহ্বান করবেন। কিভাবে আহ্বান করবেন? নাম ধরে ধরে আহ্বান করবেন। অমুকের বাবা, অমুক হাফিজের কোরআনের বাবা, হাফেজ আব্দুল করিমের বাবা, আমি আল্লাহ আমি আপনাকে আজকে পুরস্কৃত করব। আল্লাহ পুরস্কার দান করবেন ছোট না বড়? আল্লাহ পুরস্কার দান করবেন ছোট না বড়? হে মুসলমান, হাফিজে কোরআনের বাবা আমাকে আল্লাহ কি পুরস্কার দান করবেন? বলে মুকুট পরাইবেন। সূর্য শুনলাম মুকুট পরাইবেন। আল্লাহ তাআলা মুকুটের আলো কেমন রাখবেন? দুনিয়ার জমিনে সূর্য আলো দেয় কি দেয় না? দুনিয়ার জমিনে যেই সূর্য আলো দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সূর্যটাকে সত্তরটা মুখ দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন। একটা মুখ দিয়া পুরো দুনিয়াটাকে আলোকিত করে বাকি উনসত্তরটা মুখ আল্লাহ তাআলা ভিন্ন দিকে ফিরায় রাখলেন। হাসরের ময়দানে পুরো সত্তরটা মুখ দিয়ে জাহান্নামীদেরকে আল্লাহ প্রজ্বলিত করবেন। হে মুসলমান ইমানদার, দেড় হাজার বছর আগে নবীজি বলেন, সত্তর মুখওয়ালা সূর্য যদি চার দেয়ালের ভিতরে যদি রেখে দেন, বলেন তো দেখি আলো কম হবে না বেশি হবে? এ কথা কয় না, সত্তর মুখওয়ালা সূর্য যদি কোরআন সূর্য যদি চার দেয়ালের ভিতরে রাখা হয়, ওই সূর্যের আলো কম হবে না বেশি হবে? নবীজি বলেন, ওই সত্তর মুখওয়ালা সূর্যের চাইতেও বেশি আলো আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনদের বাবা আমার মাথার মধ্যে যেই মুকুট পরাইবেন, এই মুকুটের মধ্যে তার চাইতেও বেশি আলোয় আলোকিত হয়ে যাবে। এ মুসলমান ইমানদার, তাহলে এমন আলোয় আলোকিত হোক আমরা চাই কি চাই না? এমন আলোয় আলোকিত হোক আমরা বাবা আমার মাথার মধ্যে মুকুট পরাক চাই কি চাই না? তাহলে মাদ্রাসায় আসার দরকার আছে না নাই? এ মুসলমান, এমন প্রতিষ্ঠানের দরকার আছে না নাই? ওই দেখে নাজি বাণীপুরে ফুটছে নবীন ফুল, বাণীপুরের মাদ্রাসাটি ইসলামী বাইতুল, দেখলে তারে নয়ন জুড়াই, জাগরে মুসলিম পাড়ায় পাড়ায়। এই মাদ্রাসায় পড়ে যারা, এই মাদ্রাসায় পড়ে যারা খুশিতে অতুল। কুদ্দুসিয়া মাদ্রাসাটি ইসলামী বাইতুল, বাণীপুরের মাদ্রাসাটি ইসলামী বাইতুল। হে খোদা তুমি হয়ে মেহেরবান, কায়েম রাখো এই দিন প্রতিষ্ঠান। আমিন বলেন। উস্তাদ ছাত্র দেশবাসী সবাইকে করে নাও কবুল। কুদ্দুসিয়া মাদ্রাসাটি ইসলামী বাইতুল, বাণীপুরের মাদ্রাসাটি ইসলামী বাইতুল। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে যত প্রতিষ্ঠান আছে, কোরআনের খেদমতের বাগান আছে, সমস্ত প্রতিষ্ঠানকে দ্বীনের জন্য, নাজাতের জন্য কবুল করে নেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ছোট ভাই আনোয়ার হোসেন ফারাবীকে।